মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল মুহাম্মদ। 40 বৎসর আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নামে সমাজে পরিচিত ছিলেন। 40 বৎসর পরে আল্লাহ রাসূল মুহাম্মদ নামে পরিচয় দিলেন। যখন আল্লাহ ভবিষ্যতে রাসূল মুহাম্মদ পরিচয় দিবেন, তখন থেকে সমাজের প্রায় সমস্ত লোক প্রশ্ন নিয়ে দাঁড়াবে, আমাদের মধ্যে জন্ম হইল, আমাদের সমাজে লালিত পালিত হইল, আমাদের সমাজে বিয়া শাদী করল, আমাদের সমাজে বউ বাচ্চা লালন পালন করল, আমাদের সমাজে ব্যবসা বাণিজ্য করল, আমাদের সমাজে ছোট থেকে বড় হইল, নবী কিভাবে হইল, রাসূল কিভাবে হইল? এই প্রশ্ন আবু জাহালের দল রাসূল মুহাম্মদ ঘোষণা দেওয়া মাত্রই প্রশ্ন করবে, মুহাম্মদ রাসূল কিভাবে হইল? আবু লাহাবের দল প্রশ্ন করবে, মুহাম্মদ রাসূল কিভাবে হইল? আস ইবনে ওয়াইলের দল প্রশ্ন করবে, মুহাম্মদ রাসূল কিভাবে হইল? তখন যদি বলা হইতো রাসূল না হইলে খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হইলেন কিভাবে, জবাব দিতে পারত, খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হইছেন না খতনা ছাড়া ভূমিষ্ঠ হইছেন, আমরা দেখি নাই, আমরা জানি না, মানি না, বলার একটা সুযোগ থাকতো। নারী কাটা অবস্থায় ভূমিষ্ঠ হইলেন কিভাবে বললে বলতে পারতো, নারী কাটা অবস্থায় ভূমিষ্ঠ হইছেন না কাটা ছাড়া ভূমিষ্ঠ হইছেন, আমরা দেখি নাই, জানি না, মানি না। ভূমিষ্ঠ হয়ে শুকরিয়া আদায় করে দোয়া পড়লেন কিভাবে, জবাব দিত, ভূমিষ্ঠ হইয়া দোয়া পড়ছেন কিনা পড়ছেন না, আমরা দেখি নাই, জানি না, মানি না। একটা দুইটা চারটা পাঁচটা ঘটনা হইলে এরা জবাব দিতে পারতো, এগুলি আমরা দেখি নাই, জানি না, মানি না। এই জন্য আল্লাহ এই সমস্ত ব্যাপার আমরা দেখি নাই, জানি না, মানি না বলার পথটা চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য জন্ম থেকে দীর্ঘ 40টি বৎসরের জীবন ইতিহাসকে নবীর জন্য নবুয়তের দলিল বানাইছেন। কটা ঘটনা দেখছো না, কটা মানো না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে গর্ভথলির থেকে বিচ্ছিন্ন হইয়া সন্তানের নাভির সাথে সংযুক্ত অবস্থায় নলটাও সন্তানের নাভির সাথে সংযুক্ত অবস্থায় বের হয়ে আসে। তখন সন্তানের নাভির থেকে এই নলটাকে, নারীটাকে কেটে দিতে হয়। এইটাকেই নার কাটা বলা হয়। দেখেন, যারা আগের থেকে জানা নাই তারা বুঝলেন কিনা, যারা জানেন তো জানেনই। নার কাটা, নারী কাটা জিনিসটা বুঝলেন কিনা? যে কোনো মানুষ মায়ের গর্ভ থেকে জন্ম হলে নল নাভির সাথে যে নারী সংযুক্ত থাকে এটা কেটে ফেলে দিতে হয়। কিন্তু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে নারী কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছেন।
খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন, নার কাটা অবস্থায়, নারী কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছেন। আপনারা বলুন, কথা বুঝে থাকলে, মায়ের গর্ভ থেকে জন্ম হওয়া মাত্রই আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়া আর কোনো মানুষের পক্ষে সম্ভব না, না একমাত্র নবীর পক্ষে সম্ভব? তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল হলো? নবীর জন্য, নবুয়তের দলিল হলো। এরপরে তিনি কুলের শিশু থাকাকালেও কোনোদিন উলঙ্গ হননি। কুলের শিশু থাকাকালে ইচ্ছায় অনিচ্ছায় উলঙ্গ না হওয়া আর কোনো মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র নবীর পক্ষে সম্ভব। তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের দলিল। আমাদের নবীর গর্ভধারিণী মায়ের নাম আমিনা, কিন্তু তিনি দুধ পান করেছিলেন দুধমা হালিমার। বলুন তো, হালিমা আমেনার ছেলেকে দুধ পান করাতে পারতেন নিজের কোনো সন্তান না হইলে? পারতেন না। যার যেই মেয়ের নিজের কোনো সন্তান জন্ম হয়নি, সে অপরের সন্তানকে দুধ পান করাতে পারবে? পারবে। হালিমার নিজেরও এক শিশু ছেলে ছিল, তার দুধ পান করত। এই জন্য হালিমা নিজের ছেলেকেও দুধ পান করাতেন, আমিনার ছেলেকেও দুধ পান করাতেন। তাই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ মা হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন, আর এক স্তনের দুধ আপন দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। কুলের শিশু থাকাকালে এত বড় ইনসাফ, এত বড় সুবিচার দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, একমাত্র আমাদের নবীর পক্ষে সম্ভব ছিল। তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের দলিল। এরপরে যখন আমাদের নবীর বয়স 4 বৎসর বয়সের হল, 4 বৎসর, আমাদের নবীর 4 বৎসর বয়সে একদিন জিবরিল ফিরিস্তা আসলেন, নবীকে শুয়াইলেন, বুক কাটলেন, ভিতরের অন্তরাত্মা বের করে ধুইলেন, ধুইয়া আবার ভিতরে ঢুকাইয়া কাটা জোড়া লাগাইয়া দিলেন।
কাটতে নবীর ব্যথা হইল না, জোড়া লাগাইতে সেলাইও লাগলো না, মেডিসিনও লাগলো না, জোড়া লাগাইতে কোন রকমের ঔষধি ব্যবস্থার প্রয়োজন হলো না, সময়ও লাগলো না, সাথে সাথে কাটলেন, সাথে সাথে জোড়া লাগাই দিলেন। এটাকে আরবি ভাষায় সাক্কস সদর বলা হয়, ফার্সি ভাষায় সিনা চাক বলা হয়, বাংলা ভাষায় বক্ষ বিদারণ বলা হয়। সবগুলি শব্দ আমার দৃষ্টিতে কঠিন, এজন্য আমি সমস্ত সরল মুসলমানদের বোঝার জন্য এটাকে আমি বলে থাকি কুদরতি অপারেশন। আমাদের নবীর 4 বছর বয়সে জীবনের প্রথমবারের মতো তার সিনা মুবারকের কুদরতি অপারেশন হয়েছিল। যেই অপারেশনে বুক কাটতেও নবীর কষ্ট হইল না, জোড়া লাগাইতেও সেলাই এর দরকার হইল না, মেডিসিনের দরকার হইল না, ঔষধের দরকার হইল না। এটা কি আপনারা হাসপাতালের অপারেশন বলবেন না কুদরতি অপারেশন? 4 বছরের শিশুর বুকের এমন অপারেশনটা আর কোনো মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র নবীর পক্ষে সম্ভব। তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের দলিল। আমাদের নবী যেই মুহূর্তে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই মুহূর্তে কুরাইশ বংশের মূর্তি পূজারীরা অনেক বড় বড় মূর্তিকে কাবাঘরের ভিতরে দাঁড় করাইয়া রাখছিল। যেই মুহূর্তে আমাদের নবী ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই মুহূর্তে মূর্তি পূজারীদের পূজার মূর্তিগুলি আল্লাহর দরবারে সেজদায় মস্তক অবনত করেছে। দুনিয়াতে এমন কোন মানুষ আছে যার জন্মের সময় মূর্তি আল্লাহকে সেজদা করেছিল? কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। একমাত্র আমাদের নবীর জন্মের সময় এই ঘটনা ঘটেছে। তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের দলিল। আমাদের নবীর জন্মের বহু পূর্ব থেকে পারস্যবাসীরা আগুনের পূজা করত। আগুন, যে আগুনের পূজা করত সেই আগুনটা সব সময় প্রজ্বলিত করে রাখত, কোনোদিন নিভতে দিত না। এইরকম অনির্বাণ গতিতে 1000 বৎসরের প্রজ্বলিত অগ্নিকুণ্ড পারস্যবাসী অগ্নি পূজারীদের আমাদের নবীর জন্মের মুহূর্তে নিবে ছাই হয়ে গেল।
আর কোনো মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র আমাদের নবীর পক্ষে সম্ভব। তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের দলিল। এটা হইল সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য। বুঝেন, সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য, নবীর জন্য নবুয়তের দলিল। এইগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। উম্মতের জন্য যদি শরীয়তের দলিল হইত, তাহলে উম্মতকেও খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করতে হইত। এইগুলি যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হইত, উম্মতেরও নারী কাটা অবস্থায় জন্ম হওয়া জরুরি হইত। এগুলি যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হইত, উম্মতেও ভূমিষ্ঠ হওয়া মাত্রই আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়তে হইত। এইগুলি যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হইত, উম্মতেও শিশুকালে উলঙ্গ হইলে গুনাহ হইত। এগুলি যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হইত, তো উম্মতের দুই শিশু এক মায়ের দুধ পান করলে প্রত্যেকটা শিশু এক স্তনের দুধ পান করা আরেক স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দেওয়া জরুরি হইতো, না রাখলে গুনাহগার হইত। এইগুলি যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হইত, উম্মত শিশুকালে উলঙ্গ হইলেও গুনাহগার হইত। আমার কথা বুঝে থাকলে বলুন, সিরাতুন নবীর প্রথম অধ্যায় 40 বৎসর এর পবিত্র জিন্দেগিতে নবীর দ্বারা আল্লাহ যে সমস্ত ঘটনা ঘটাইছেন, এগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল না নবীর জন্য নবুয়তের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। এই 40 বৎসরের প্রথম অধ্যায়ের আরো কিছু ঘটনা। নবীর শরীরের ঘাম মুবারকে মেশকে আম্বরের মতো সুগন্ধ হতো। শরীরের ঘামের মধ্যে আতরের সুগন্ধ হওয়া, এটা আর কোনো মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র আমাদের নবীর পক্ষে সম্ভব। তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। এই জন্য নবী ছোটবেলার থেকেই কোনো রাস্তা দিয়া গেলে সেই রাস্তার বাতাসে অনেকক্ষণ পর্যন্ত আতরের সুগন্ধ পাওয়া যেত। কাজেই নবী কোন রাস্তা দিয়া গেছেন কারো জানা না থাকলে যেই রাস্তার বাতাসে আতরের সুগন্ধ পাওয়া যায় বুঝতে পারতো একটু আগে নবী এই রাস্তা দিয়ে গেছে। এটা কি আর কোনো মানুষের পক্ষে সম্ভব না একমাত্র আমাদের নবীর পক্ষে সম্ভব? তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল।
আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি খোলা আকাশের নিচে চলাফেরা করতেন আর রোদের কারণে যদি নবীর শরীর মুবারকে কষ্ট হইত, তাইলে আকাশের মেঘের খণ্ড নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দিয়া নবীর সাথে সাথে যাইত। রোদে শরীর কষ্ট হইলে আকাশের মেঘে ছায়া দিয়া দিয়া সাথে সাথে যাওয়া আর কোনো মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র আমাদের নবীর পক্ষে সম্ভব। ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের দলিল। আমাদের নবী যদি মুক্ত আকাশের নিচে কোথাও বসা থাকতেন, যে কারণে রোদের কারণে নবীর শরীর মুবারকে কষ্ট হইত, আশপাশের গাছের ডালপালা লতা পাতা নইয়া নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দাঁড়াইয়া থাকত। বুঝে থাকলে বলেন, ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের দলিল। এই ধরনের ঘটনা জন্ম থেকে কুরআন নাজিল শুরু হওয়ার পূর্ব পর্যন্ত দীর্ঘ 40টি বছর আল্লাহ আমাদের নবীর দ্বারা ঘটাইছেন। কিসের দলিল প্রমাণ হিসাবে? নবুয়তের দলিল প্রমাণ হিসাবে। কেন দীর্ঘ জীবনের ইতিহাসকে নবুয়তের দলিল বানাইলেন কেন? একটা দুইটা ঘটনা কি দলিলের জন্য যথেষ্ট নয়? কি বলেন আপনারা? একটা দুইটা ঘটনা নবী যে দলিল, নবী তিনি যে নবী এই কথার দলিল হিসাবে একটা দুইটা ঘটনা কি যথেষ্ট নয়? দীর্ঘ 40 বছরের জীবন ইতিহাসকে নবীর জন্য নবুয়তের দলিল বানাইলেন কেন? এর কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুল গায়েব, অতীত বর্তমান ভবিষ্যৎ সমানভাবে জানেন। আপনাদের কি ধারণা? আল্লাহ শুধু অতীত জানেন না ভবিষ্যৎ জানেন? ভবিষ্যৎ জানেন। আল্লাহ জানেন যেদিন থেকে আমাদের নবী জন্মগ্রহণ করেছেন সেদিন থেকে তিনি মানুষের সমাজে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নামে পরিচিত ছিলেন। একটা উপাধি সমাজে ঘোষণা দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল মুহাম্মদ। 40 বৎসর আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নামে সমাজে পরিচিত ছিলেন। 40 বৎসর পরে আল্লাহ রাসূল মুহাম্মদ নামে পরিচয় দিলেন। যখন আল্লাহ ভবিষ্যতে রাসূল মুহাম্মদ পরিচয় দিবেন, তখন থেকে সমাজের প্রায় সমস্ত লোক প্রশ্ন নিয়ে দাঁড়াবে, আমাদের মধ্যে জন্ম হইল, আমাদের সমাজে লালিত পালিত হইল, আমাদের সমাজে বিয়া শাদী করল, আমাদের সমাজে বউ বাচ্চা লালন পালন করল, আমাদের সমাজে ব্যবসা বাণিজ্য করল, আমাদের সমাজে ছোট থেকে বড় হইল, নবী কিভাবে হইল, রাসূল কিভাবে হইল? এই প্রশ্ন আবু জাহালের দল রাসূল মুহাম্মদ ঘোষণা দেওয়া মাত্রই প্রশ্ন করবে, মুহাম্মদ রাসূল কিভাবে হইল? আবু লাহাবের দল প্রশ্ন করবে, মুহাম্মদ রাসূল কিভাবে হইল? আস ইবনে ওয়াইলের দল প্রশ্ন করবে, মুহাম্মদ রাসূল কিভাবে হইল? তখন যদি বলা হইতো রাসূল না হইলে খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হইলেন কিভাবে, জবাব দিতে পারত, খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হইছেন না খতনা ছাড়া ভূমিষ্ঠ হইছেন, আমরা দেখি নাই, আমরা জানি না, মানি না, বলার একটা সুযোগ থাকতো। নারী কাটা অবস্থায় ভূমিষ্ঠ হইলেন কিভাবে বললে বলতে পারতো, নারী কাটা অবস্থায় ভূমিষ্ঠ হইছেন না কাটা ছাড়া ভূমিষ্ঠ হইছেন, আমরা দেখি নাই, জানি না, মানি না। ভূমিষ্ঠ হয়ে শুকরিয়া আদায় করে দোয়া পড়লেন কিভাবে, জবাব দিত, ভূমিষ্ঠ হইয়া দোয়া পড়ছেন কিনা পড়ছেন না আমরা দেখি নাই, জানি না, মানি না। একটা দুইটা চারটা পাঁচটা ঘটনা হইলে এরা জবাব দিতে পারতো, এগুলি আমরা দেখি নাই, জানি না, মানি না। এই জন্য আল্লাহ এই সমস্ত ব্যাপার আমরা দেখি নাই, জানি না, মানি না বলার পথটা চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য জন্ম থেকে দীর্ঘ 40টি বৎসরের জীবন ইতিহাসকে নবুয়তের জন্য, নবীর জন্য নবুয়তের দলিল বানাইছেন। কটা ঘটনা দেখছো না, কটা মানো না। এই জন্য আবু জাহাল সহ আবু লাহাব সহ সমাজের সর্বলোকে আমাদের নবীর এই মহান চরিত্রের অবস্থা দেখে সর্বলোকে ঐক্যবদ্ধভাবে আমাদের নবীকে উপাধি দিয়েছিল। ওই 40 বৎসরের অধ্যায়, প্রথম অধ্যায় উপাধি দিয়েছিল আল আমিন। আল আমিন না, আল আমিন। আল আমিন অর্থ জগৎ, আর আল আমিন অর্থ বিশ্বাস্য। মর্ম হইল সত্যবাদী, পরম সত্যবাদী। মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, পরম সত্যবাদী। দীর্ঘ 40 বৎসরের ঘটনাগুলিকে নবীর জন্য নবুয়তের দলিলগুলিকে আবু জাহাল চাক্ষুষভাবে দেখেছে দীর্ঘ 40 বছর। কাজেই কোনো ঘটনা দেখি নাই, জানি না, মানি না বলার সুযোগ আল্লাহ বাকি রাখেননি। এমন কথা যেন বলতে না পারে, এই জন্য 2-4 দিনের ঘটনা না, 40 বৎসরের ঘটনাকে আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল বানায় রাখছেন। আল্লাহ জানেন ভবিষ্যতে বলবে মানি না। তারপরও দ্বিতীয় অধ্যায় যখন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে আল্লাহ রাসূল মুহাম্মদ নামে পরিচয় দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আল্লাহ ঘোষণা দিলেন, তখন থেকেই আঙ্গুলে গোনার মতো কয়েকজন লোক ছাড়া সবাই প্রশ্ন করে বসলো, আমাদের মধ্যে জন্ম হইল, আমাদের মধ্যে লালিত পালিত হইল, আমাদের মধ্যে বিয়ে শাদী করলো, আমাদের মধ্যে বউ বাচ্চা পাললো, আমাদের মধ্যে ব্যবসা বাণিজ্য করলো, সে আবার রাসূল কিভাবে হইল? মাত্র আঙ্গুলে গোনার মতো কয়েকজন লোক ছাড়া সবাই এই প্রশ্ন নিয়ে দাঁড়ায় গেল, রাসূল কিভাবে হইল? রাসূল নিজেও দাওয়াত দিলেন, আমি আল্লাহর রাসূল, আল্লাহ আমাকে রাসূল বানাইছেন। এখন রাসূল যে নিজেকে নিজে আল্লাহর রাসূল বলে ঘোষণা দিলেন, এটা মুহাম্মদে মিথ্যা বলে এই কথা বলার সুযোগ নাই, কারণ 40 বৎসরের জীবন ইতিহাস দেখিয়া তোমরা আল আমিন কইছ। বলেন, একদিনের ঘটনা দেখিয়া আল আমিন কইছে না 40 বৎসরের জীবন ইতিহাস দেখিয়া আল আমিন কইছে? এখন কি এই উপাধি প্রত্যাখ্যান করার সুযোগ আছে? সুযোগ নাই। এমত অবস্থায় এই আবু জাহাল নামের সর্দারকে একদিন আখনাস নামের এক সর্দার জিজ্ঞাসা করল, বলতো সর্দার আবু জাহাল, মুহাম্মদ আজকাল যে সমস্ত কথাবার্তা বলে তার কাছে নাকি আল্লাহ কুরআন নাজিল করে, তার কাছে নাকি ওহী নাজিল হয়, এই সমস্ত কথাবার্তা যে বলে এগুলি সত্য বলে না মিথ্যা বলে? আখনাস নামের এক সর্দার আবু জাহাল সর্দারকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ যে আজকাল বলে তার কাছে আল্লাহ ওহী নাজিল করেন, কুরআন নাজিল হয়, এগুলি সত্য না মিথ্যা? আবু জাহাল চিন্তা করে দেখল, যদি বলি সত্য সাথে সাথে প্রশ্ন আসবে মানো না কেন, আর যদি বলি মিথ্যা সাথে সাথে প্রশ্ন আসবে, যেই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে 40 বছর পর্যন্ত আল আমিন কইলা কেন? বুঝছেন নি ব্যাপারটা আপনারা? এমন বেকায়দায় আবু জাহালদেরকে ফেলার জন্যই আল্লাহ 40 বৎসরের জীবন ইতিহাসকে নবীর জন্য নবুয়তের দলিল বানাইছেন। এমন একটা বেকায়দায় যেন আবু জাহাল ভবিষ্যতে পড়ে, এদিকে জবাব দিলেও প্রশ্নের সম্মুখীন হবে, ওইদিকে জবাব দিলেও প্রশ্নের সম্মুখীন হবে। এমন বেকায়দায় পড়লো আবু জাহাল। আখনাস জিজ্ঞাসা করলো, মুহাম্মদ আজকাল যে সমস্ত কথাবার্তা বলে সত্য না মিথ্যা? আবু জাহাল চিন্তা করে দেখলো, যদি বলি সত্য তাহলে প্রশ্ন আসবে মানো না কেন, আর যদি বলি মিথ্যা প্রশ্ন আসবে যেই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে 40 বছর পর্যন্ত আল আমিন বলছিলা কেন? টের পাইছেন কিছু? 40 বছরের জীবনী ইতিহাসকে কেন আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল বানাইলেন? এইভাবে দুশ্মনদেরকে ঠেকাবার জন্য।
আবু জাহেল কোনো উপায় না পাইয়া একটা নূতন একটা 3 নম্বর জবাব একটা উদ্ভাবন করলো, আবিষ্কার করলো। আবু জাহেল বলে, যতদিন পর্যন্ত মুহাম্মদ নিজের পক্ষ থেকে কথা বলেছে, আল্লাহ ফাটাইছেন বলে না, কতদিন? 40 বছর। যতদিন পর্যন্ত মুহাম্মদ বলেনি যে এই কথাগুলি আমার কাছে আল্লাহ পাঠাইছেন, নিজের পক্ষ থেকে কথা বলেছে, ততদিন সত্য বলেছে। এই ততদিনের পরিমাণ 40 বছর। এই জন্য 40 বছর পর্যন্ত আমরা তারে আল আমিন কইছি। এখন মিথ্যা বলে, আল্লাহ ফাটাইছেন না কথাটা কয় আল্লাহ ফাটাইছে, এই জন্য এখন মানি না। বান্দর কারে কয় চিন্তা করে দেখো। যতদিন মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে কথা বলেনি, নিজের পক্ষ থেকে কথা বলেছে, ততদিন সত্য বলেছে। আর যখন থেকে বলে আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহী আসে, তখন থেকে মিথ্যা বলে। এই জন্য এতদিন আল আমিন কইছি, এখন মানি না। এই বান্দরে যদি 40 বৎসরের জীবন ইতিহাসকে আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল না বানাইতেন, তাহলে এই বান্দরদের ধরা যাইত? এই বান্দরদেরকে ধরার জন্য আল্লাহ সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের 40টি বৎসরকে নবুয়তের, নবীর জন্য নবুয়তের দলিল বানাইছে। আবু জাহেল যখন এই জবাব দিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলের এই জবাবের প্রতিবাদে সূরা আনআমের 33 নম্বর আয়াত নাজিল করে বলেন, قد نعلم إنه ليحزنك الذي يقولون فإنهم لا يكذبونك ولكن الظالمين بآيات الله يجحدون। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহেলের জবাবে আপনি ব্যথা পাইছেন? আপনার তো ব্যথা পাওয়ার কথা না। আপনি যা কইছেন সত্য, আর আমি আল্লাহ যে কোরআন পাঠাইছি এটা মিথ্যা। তাইলে প্রশংসা কার করলো আর দোষারোপ কারে করলো? আপনারা তো প্রশংসাই করছে, আপনি যা বলেন সব সত্য। আমি আল্লাহর কথারে মিথ্যা কইল, আর সে মুহাম্মদ আপনার কথাকে বলে সত্য আর আল্লাহর কথাকে বলে মিথ্যা। কাজে এই দুশ্মনগুলি তো আসলে আপনার দুশ্মন নয়, এরা স্বয়ং আমি আল্লাহর দুশ্মন। আবু জাহালের এই ঘটনার থেকে কি আপনারা বুঝতে পারলেন 40 বৎসরের জীবন ইতিহাসকে নবীর জন্য নবুয়তের দলিল বানাবার কি দরকারটা ছিল? বুঝে আসছে কিছু? এইভাবে সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের 40 বৎসরের জীবন ইতিহাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জন্য নবুয়তের দলিল বানাইছেন। গেল প্রথম অধ্যায়ের আলোচনা। প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্যটাই ছিল এটা, নবীর জন্য নবুয়তের দলিল। সিরাতুন নবীর প্রথম অধ্যায় 40 বৎসরের জীবন ইতিহাস, এর বৈশিষ্ট্যই নবীর জন্য নবুয়তের দলিল।
এতক্ষণের কথা বুঝে থাকলে বলুন, নবীর জন্য নবুয়তের দলিল না উম্মতের জন্য শরীয়তের দলিল? উম্মতের জন্য শরীয়তের দলিল হইলে কি হইতো? তোমার শরীরের ঘাম আতরের গন্ধ না হইলে তোমার গুনাহ হইতো। উম্মতের জন্য শরীয়তের দলিল যদি হইতো তাইলে তুমিও নবীর মতো জন্ম না হইতে পারলে তোমার গুনাহ হইতো। এটা তোমার জন্য শরীয়তের বিধান হইয়া দাঁড়াইতো। তুমিও খতনাকৃত অবস্থায় জন্ম না হইলে তোমার গুনাহ হইতো। তুমিও নারী কাটা অবস্থায় জন্ম না হইলে তোমার গুনাহ হইতো। তুমিও ভূমিষ্ঠ হইয়া আল্লাহর শুকরিয়া আদায় করিয়া দোয়া না পড়লে তোমার গুনাহ হইতো। যেহেতু এগুলি শরীয়তের দলিল নয়, এই জন্য উম্মতের এর ব্যতিক্রম হইলে কোনো গুনাহ হয় না।